মা ঠিক আছে, তোকে দেবো, ঠিক আছে?
ভাই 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 ভাই, সামনে সুসাইড করেছে। কি বলিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
Disclaimer, আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হ্যাঁ শোনা, বলো। আরে বাবু, তুমি এত রাগ করছো কেন? আরে আজকে দেখা করিনি তো কি হয়েছে, কালকে দেখা করে নেবো। আর তাছাড়া কালকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই শালা মেয়ে মানুষের একই স্বভাব বুঝলি, সারপ্রাইজ বললি ভাববে কিছু গিফট দেবে।
কি আরে?
আরে না গো না, অ্যাকচুয়ালি কালকে আমার বার্থডে তো, ওই জন্য ভাবছিলাম কাল তোমাকে নিয়ে একটু ঘুরতে যাব। আরে পাগল, আরে ওটা তো আমার ইংরেজি মাসের জন্মদিন, এটা আমার বাংলা মাসের জন্মদিন। Okay baby, bye, see you, কাল দেখা হচ্ছে তাহলে। ওকে চলো।
আচ্ছা তুই কি কোনদিন শোধরাবি না? সারা জীবন এরকমই থাকবি?
কেন রে, আমি আবার কি করলাম?
কি করলি? এই মেয়েটা ছাড়া আরো কত মেয়ের সাথে তোর সম্পর্ক আছে বলতো? আচ্ছা মন থেকে কাকু সত্যি করে ভালোবাসতে পারি না?
সত্যিকারের ভালোবাসা কি বলে রে, সেটা আবার কি জিনিস রে, খায় না গায়ে মাখে?
থাক ভাই, তোর সাথে তর্ক করে কোনো লাভ নেই, তুই কোনোদিনই শুধরাবি না।
আচ্ছা বেশ,
তুই দেখিস একদিন তোকে খুব কাঁদতে হবে।
হ্যাঁ বলিস কি রে, কাঁদবো আমি? হ্যাঁ যাকে ছাড়, আমার কথা ছাড়, তুই বল তোর খবর কি?
আমার আবার কি খবর?
কেন, তোর কাছেও তো একটা মাল আছে রে, একবার মালটা আছে না গেছে?
এই মুখ সামলে কথা বলবি। আমি ওকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে। তুই বুঝবি না ভালোবাসার মর্ম কি।
আরে যা রে যা, তো দেখলাম ওরকম ভালোবাসা, একদিন ওই ভালোবাসা তোর মুখে মুতে দিয়ে চলে যাবে, আর সেই দিন তুই চোখে শুধু অন্ধকার দেখবি, শালা আমাকে ভালোবাসা শেখাচ্ছে। এ চল তো।
অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো বলবো, কিন্তু কিছুতেই বলতে পারছি না।
বলো কি কথা?
আমাদের সম্পর্ক প্রায় আগে 1 বছর হয়ে গেল, কিন্তু তুমি একটা ভালো কাজ জোগাড় করতে পারলে না এখনো পর্যন্ত।
করবো বলো, আমাদের সংসারের যে অবস্থা, গ্র্যাজুয়েশনটা অনেক কষ্ট করে কমপ্লিট করলাম, চাকরির পরীক্ষা অনেক দিয়েছি কিন্তু চাকরি পাচ্ছি না। তবে এখন যে দেশের হাল তুমি বুঝতেই পারছো, আমাকে কিছুদিন টাইম দাও, আমি একটা চাকরি ঠিক জোগাড় করে নেবো।
আর কত টাইম দেবো তোমাকে? ওদিকে আবার বাবা বিয়ে ঠিক করছে বাড়িতে, আর ছেলে নাকি সরকারি চাকরি করে, বাড়ির সবার পছন্দ।
আর তোমার পছন্দ হয়নি?
আমি জানি না, তবে এইটুকু জেনে রেখো, আজকে পর থেকে তোমার সাথে আর দেখা হবে না। আর হ্যাঁ, পারলে আমাকে ভুলে যেও।
তুমি এসব কি বলছো? আমাদের এতদিনকার ভালোবাসা এত সহজে কি করে ভুলবো?
ওসব আমি জানি না। সংসার করতে গেলে টাকা লাগে, আছে তোমার কাছে টাকা? অভাব যখন দরজার গোড়ায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
বাহ, এই কথাটা তোমার মুখে আমাকে শুনতে হলো। শেষে তুমিও কি না টাকার জন্য ভালোবাসা বিলিয়ে দিলে?
দেখো, তুমি আমাকে ভুল বুঝো না, প্রত্যেক মেয়েই চায় বিয়ের পর সে একটা সুখে শান্তিতে সংসার করবে, আর টাকা না থাকলে সংসারে সুখ হয় না, তাই টাকা খুব প্রয়োজন। আর হ্যাঁ, আজকের পর থেকে আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। তাই আমি ঠিক করেছি বাবা মায়ের দেখার ছেলের সাথে আমি বিয়ে করবো। আর হ্যাঁ, পারলে আমাকে ভুলে যেও।
কি রে বন্ধু, অনেকদিন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয় নাই বুঝলি। চ ভাই আজকে একটু খাওয়া দাওয়া করে আসি ভালো করে জমিয়ে।
সালা রেস্টুরেন্টে খেতে যাবে, বে রেস্টুরেন্টে যে খেতে যাবি পকেটে পয়সা আছে তো?
পয়সা তো নাই ভাই, তুই একটু ব্যবস্থা কর না ভাই, তোমার ভালো বন্ধু ভাই, একটু ব্যবস্থা কর আজকে।
সব সময় তোরা আমাকেই ফাঁসাস। বেশ, তোরা সব চুপ থাকবি। এই পাশ থেকে একটাও কেউ ফোন কাটবি না, একটাও কথা বলবি না, ঠিক আছে? যা ব্যবস্থা করার আমি করছি।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ শোনা, কেমন আছো? কি করবো বলো, অনেক মিস কল মেরেছো আমি দেখেছি। অ্যাকচুয়ালি আব্বার শরীরটা খুব খারাপ তো, তাই তোমার ফোনটা রিসিভ করতে পারি নাই। আর তাছাড়া আত্মীয় স্বজনেরও ফোন আসছে, ওই জন্য ফোনটা ব্যস্ত দেখাচ্ছিল। কিচ্ছু মনে করো না প্লিজ, সরি গো। না এখন ঠিক আছে, কিন্তু আব্বার সিটি স্ক্যানটা করতে হবে। আর দেখো এইদিকে আমাদের 2000 টাকাও লাগবে, আবার বাড়ির আলমারির চাবিটাও খুঁজে পাচ্ছি না, তাই ওই টাকাও বের করতে পারছি না। কি যে করি এখন, মানে খুব টেনশন আছি বুঝলে। আরে thank you so much baby. আরে ওই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। I love you baby, I love you so much. টাকা জোগাড় হয়ে গেছে।
ইয়েস বন্ধু, তুই পারবি।
এ ভাই টাকা ঢুকে গেছে রে ভাই, দেখলি তো কিভাবে পুরকি মেরে টাকা জোগাড় করতে হয়। চল আজকে আমার রেস্টুরেন্টে দারুণ করে খাবো জমিয়ে।
চল তাহলে।
চল ভাই।
সত্যি ভাই তোর জবাব নাই, তুই আমার গুরুদেব, তুই পারবি আমাদেরকে বাঁচাইতে। চ চ চ ঘুরে আসি চ।
চল চল চল।
ওটা কে সামিন আসছে না? ওই যে সামিন আসছে দেখ, ডাক তো শালাকে।
হ্যাঁ তাই তো, ডাক শালাকে, আজর খবর আছে, ডাক ওকে ডাক।
এ সামিন এদিকে এদিকে শোন শোন।
কিরে ভাই, সেদিন তো খুব ফুটুনি মারছিলিস আমার সামনে, সত্যিকারের ভালোবাসা কখনো ছেড়ে যাবে না, আমি নাকি অনেকগুলো মেয়ের সঙ্গে প্রেম করি। তাহলে আজকে তোর সঙ্গে কি করে এরকম হলো? হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড অন্য একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে কি করে চলে গেল? দেখলি তো আজ তোর কপালে কি জুটলো, নুন আর আমড়া। এখন তুই এক কাজ কর বুঝলি তো, ওই নুন আর আমড়া নিয়ে চেটে চেটে খা। শালা বলে নাকি আমার কপালে কষ্ট আছে, আমি নাকি কাঁদবো। এখন তোর সঙ্গে কি হয়েছে তুই সেটা দেখ। দিলে তো মেয়েটা তোর পেছনে গুঁজে দিয়ে শালা ভালোবাসা ওর পেছনে গুঁজে গেল। এবার যা ওই গুঁজা ভালোবাসা নিয়ে ঘুরে বেড়াগা যা। শালা আমাকে ভালোবাসা দেখাচ্ছিল।
ওসব আমি জানি না, সংসার করতে গেলে টাকা লাগে। আছে তোমার কাছে টাকা? অভাব যখন দরজার গোড়ায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
কিরে ভাই, সেদিন তো খুব ফুটুনি মারছিলিস আমার সামনে, সত্যিকারের ভালোবাসা কখনো ছেড়ে যাবে না।
আরে হ্যাঁ, পারলে আমাকে ভুলে যেও।
আরে মালটাকে শুধু দেখ রে একবার, দেখ দেখ।
গুরু গুরু তুমি কোথায় পেলে গুরু? এটা এত সুন্দর মাল তুমি কোথায় পেলে গুরু?
আরে ও হো, আরে মালটাকে নিয়ে ঘুরতে গেছিলাম জানিস। তুই লাগবে নাকি তোর একটা?
হ্যাঁ, আমার তো এটা লাগবেই
চাল এসব মেয়ে কি তোর কাছে আসবে নাকি? হ্যাঁ, মালটাকে পড়াতে কত কষ্ট হয়েছে জানিস?
গুরু। একদিন একদিন দিও গুরু, একদিন দিও গুরু, একদিন দিও গুরু, একদিন দিও গুরু।
হ্যাঁ, ওহো মাল ঠিক আছে, তোকে একটা দেবো, ঠিক আছে?
এ ভাই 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 ভাই, স্বামী সুসাইড করেছে।
হুম, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ।